তো আজকে যত মাল ছিল ঘরে সব সাজানো হলো, দুদিন শুকাবে, তারপরে কাজ শুরু হবে, কারণ বর্ষার জন্য সবই সমস্যায় পড়ে গিয়েছিল। তিরিশের মাল অনেক আছে, বারো পনেরো জেবিএল, এটা প্রচুর মাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব তিরিশের মাল, আঠারো পনেরো জেবিএল, ফোর ডি, এটা নয়ের মাল, এটা পপের আছে সাজানো, এটা এটা কোনো খোলা হয়নি। তো এখানে ষোলোর মাল আছে, ষোলোর মাল দুটো আছে। তো এই মালগুলো এখন টানা দুদিন ধরে শুকাবে, শুকানোর পর থেকে যাদের দশ হাজার পয়সার মাল দেওয়া ছিল সব মাল এখন স্টপ, একদম সব ক্যান্সেল। এখন এখন একটাও ছাড়বো না, এরপর থেকে ছাড়বো। তো এখানে নয় ছয়গুলো আছে, নয় ছয় আছে একটা দুটো, এখানে আছে তিরিশের মাল আছে দুটো, এটা পপগুলো আছে, এটা ত্রিপল ঢাকা দিয়ে পপগুলো আছে। তো আরও যে মালগুলো আছে আমি দেখাচ্ছি আপনাদের, সব কিন্তু রোদে শুকাবে, এগুলো রোদে বার করা হয়নি এখনও। এখানে আছে এটা চব্বিশের মাল, এটা রেডি হয়ে গেছে, চব্বিশের মাল আছে। আর এই একটা তিরিশ আছে, আর এর ভিতরে একটা তিরিশ আছে, এর ভিতরে তিরিশ আছে। সব মালগুলি সব ছেড়ে দেবো। এবার মোটামুটি কয়েকটা মালিক টাকা পয়সা রেডি করে ফেলেছে, টাকা পয়সা রেডি করে তাদের মালগুলো যাবে। তো এখন নয়, এখন কাজ শুরু হলো। পরিষ্কার কথা, রাগারাগির ব্যাপারে কোনো ব্যাপার নেই, সব মাল আস্তে আস্তে চলে যাবে। তাহলে দেখতেন Khabir Star, আর একটা মালও ছাড়া হবে না।